আমার মায়ের নাম্বার আছে তারাতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
পারবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন না? আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ সোহেব হোসেন।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আর bnp আসার সম্ভাবনা বেশি।
bnp আসার সম্ভাবনাটা বেশি। আচ্ছা, এটা আপনার কেন মনে হলো?
ফিল্ডের আচার ব্যবহার দিকে সব কিছু দিকে বোঝা যায়।
সবকিছু দেখে বোঝা যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি যার কারণে আমি সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।